এরা হচ্ছে হিন্দুদের মধ্যে জামাতের হিন্দু শাখা এরা হচ্ছে অন্য রাজনৈতিক দল যাদের আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান আছে তাদেরকে নানাভাবে ভাবে তাদের বিরুদ্ধে উৎসারাপনা করে করার এই এবং সবচাইতে মজার যে ব্যাপারটা এবং দুঃখজনক ব্যাপারটা তারা তাদের কিছু ছেলে ফেলে দিয়ে অনলাইনে অনেক আপনার

আমরা যারা ইতিহাস সম্পর্কে পড়েছি আমরা কিন্তু ইতিহাসে মধ্যযুগ বলে এক কথা ওই মধ্যযুগে ওইটা ছিল বিজ্ঞান বিজ্ঞান বিরোধী যুগ যুক্তি বিরোধী যুগ ওটাকে মধ্যযুগ বলে মানে ইউরোপের ইউরোপের মধ্যযুগ ইউরোপ সবাই খ্রিস্টান পাত্রীরা কেউ মারা গেলে পাত্রীরা চিঠি লিখে দিতেন

অন্ধকারের যুগ সেই সময় মধ্যপ্রাচ্য আরব এবং মুসলিম ওয়ার্ল্ডে মধ্যযুগ মানে হচ্ছে আলোকিক যুগ সেই সময় যঙ্গলাল করছে ইউরেশিয়াতে জীবmetadata যার থেকে বলা হয় আধুনিক সমাজ বিজ্ঞানের জনক